আসসালামু আলাইকুম। সিলেট বিভাগ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ 2025 জেলা ও উপজেলা ভিত্তিক শূন্যপদের তালিকা দেখব আজকের পোস্টটিতে। এতে করে আপনারা জানতে পারবেন সিলেট বিভাগে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে মোট 1140টি শূন্যপদ রয়েছে। আমরা জেনে নেব প্রতিটি জেলা ও উপজেলা অনুসারে সেই তালিকাটি। প্রথমে আপনারা সারাংশ দেখতে পাচ্ছেন সিলেট জেলার মোট শূন্যপদের তালিকা ডিস্ট্রিক্ট ওয়াইজ, অর্থাৎ সিলেট জেলাতে রয়েছে 352টি শূন্যপদ। এছাড়া সুনামগঞ্জ জেলাতে রয়েছে 306টি, মৌলভীবাজারে 217টি এবং হবিগঞ্জে রয়েছে 268টি। এই মোট 1143টি শূন্যপদ রয়েছে সিলেট জেলাতে। এই শূন্যপদ সংখ্যা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ হালনাগাদ তথ্য অনুসারে প্রস্তুত করা হয়েছে, তবে ভবিষ্যতে অফিসিয়াল আপডেটের সঙ্গে কিন্তু সামান্য কিছু পরিবর্তন আসতে পারে। তো প্রথমে জানবো সিলেট জেলার মোট শূন্যপদ 352টি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা ভিত্তিক সিলেট সদরে 25টি, কানাইঘাটে 35টি, বিশ্বনাথে 28টি, কোম্পানিগঞ্জে 34টি, ফেঞ্চুগঞ্জে 8টি, জৈন্তাপুরে 25টি এবং গোয়াইনঘাটে রয়েছে 33টি। এছাড়াও গোপালগঞ্জে 34টি, জকিগঞ্জে 25টি, বিয়ানীবাজারে রয়েছে 32টি, দক্ষিণ সুরমাতে 29টি, উসমানীনগরে 23টি এবং বালাগঞ্জে রয়েছে 21টি। সুনামগঞ্জ জেলা মোট শূন্যপদ সংখ্যা 306টি। সুনামগঞ্জ সদরে রয়েছে 20টি, দোয়ারা বাজারে রয়েছে 22টি, বিশ্বম্ভরপুর এখানে রয়েছে আপনার 30টি, ছাতকে রয়েছে 27টি, তাহিরপুরে রয়েছে 33টি, জামালগঞ্জে রয়েছে 25টি, ধর্মপাশাতে 40টি, সাল্লাতে 34টি, দিরাই রয়েছে আপনার 31টি, জগন্নাথপুরে 25টি এবং শান্তিগঞ্জে রয়েছে 19টি। মৌলভীবাজার জেলা মোট শূন্যপদ সংখ্যা 217টি। মৌলভীবাজার সদরে রয়েছে 21টি, রাজনগরে রয়েছে 27টি, কুলাউড়াতে 31টি, বড়লেখাতে 25টি, কমলগঞ্জে 36টি, শ্রীমঙ্গলে 41টি, জুড়িতে রয়েছে 36টি। হবিগঞ্জ জেলাতে রয়েছে মোট শূন্যপদ 268টি, যেখানে হবিগঞ্জ সদরে 20টি, লাখায় 39টি, মাধবপুরে 26টি, চুনারুঘাটে 30টি। এখানে কি চিটার সুমনের বাসা না? তারপরে আপনার বাহুবলে রয়েছে 28টি, নবীগঞ্জে 21টি, বানিয়াচংয়ে রয়েছে 27টি, আজমিরিগঞ্জে রয়েছে 45টি এবং শায়েস্তাগঞ্জে রয়েছে 32টি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি থেকে শুরু করে কবে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।